বন্ধুরা, এটা হলো কালু গাজীর মাজার। কালু গাজীর মাজার, এই যে পাথরটা দেখতেছেন, এটাই কালু, এটাই গাজী। এই কালু গাজী পাথরে আছে, এটা কালু গাজীর কবর। এই পাথরটা সামান্য পাথর না। আমি এখন দেখামু গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার। এই যে এটা হলো গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার। আমি মাজারের ভিতরে ঢুকতেছি। আমি ঢোকার পরে আপনাদের একটা একটা ক্লিয়ার দেখামু। এই দেন, এটা হলো গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার, হাজো মানে পোয়া মক্কা। আমি এক মিরা গুলো আমি সব দেখাই। দেন যাই নামাজ এখনো বিছানা আছে মাজারের ভিতরে। এই মাজারের ভিতরের অংশটা আপনারা দেখেন। এই যে মাজারটা দেখতেছেন, এটা হলো গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার। এই মাজারের পাশেই এক ঘরের ভিতরেই, মাজারের ভিতরেই মসজিদ ঘর। এই মসজিদ ঘরের অংশটাও আপনাদের আমি দেখামু। এটা হলো এই যে মাজারটা দেখতেছেন, এটা গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার। আর এটা হলো মসজিদ ঘর। এই যে আমার পাশে মেরা মসজিদ ঘর আমি দেখাইতাছি মসজিদ ঘরটা। এটা চৈত্য মধ্যে আমি দেখাইতাছি গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার আমি দেখাইতাছি, আপনারা দেখেন। এই যে সুন্দর কাপড়টা ঢাকা আছে মাজারটা, এই দেন ভালো করে দেখেন, এই কাপড় দিয়ে ঢাকা আছে। আর এটা হলো মসজিদ ঘর, এই মাজারের ভিতরে মসজিদ ঘর ওই যে গেল। আর আমি ক্লিয়ার আপনাদের ঘুরায় ঘুরে আমি চারো সাইড আমি দেখাইতাছি আপনাদের ঘুরায় ঘুরায়। গিয়াসউদ্দিন আউলিয়ার মাজারের চারো সাইড আপনাদের আমি দেখাইলাম। আর এখন আপনারা দেখবেন জায়নামাজ বিছানা আছে এই মাজারের ভিতরে, কত জায়নামাজ এনে বিছানা আছে। এনে বহুত মানুষ আহেরা ধরেন দান দক্ষিণা করে এই মাজারে, এই গিয়াসউদ্দিন আউলিয়ার মাজারে। আপনারা ক্লিয়ার দেখেন আবার গিয়াসউদ্দিন আউলিয়ার মাজারটা দেখেন কত সুন্দর কাপড় দিয়ে ঢাকা, আপনারা দেখলে বুঝবেন। আর আপনারা এই মাজারে আসবেন, মাজারে হাজার হাজার মানুষের মাজারে আহে। এই মানুষে বহুত নিয়ত করে মনের বড় আশা নিয়ে আহে এই মাজারে। গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার একটা বড় একটা মাজার। এই মাজার মোটামুটি ধরেন বহুত টিলার উপরে। এই গাড়ি দিয়ে মাজারে ওড়া লাগে। আইডা আইডা এই মাজারে উঠপানি আসান তাহলে ধরেন 1-2 ঘন্টা টাইম লাগে, এটা গাড়ি দিয়ে ওড়া লাগে।